আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে একটা অভিযানে যাচ্ছি। আমাদের এখানে একটা জায়গা খবর পেয়েছি, যেখানে দিনের বেলাকেও যেতে পারে না, রাত্রে তো দূরের কথা। রাত্রে দূরের কথা, দিনে তো মানুষ যাইতে ভয় পায়। আপনারা হয়তো দেখতেছেন যে এখানে গাছ গাছড়ার পাত পড়ে আছে, কিন্তু কেউ এখান থেকে একটা নাড়ে না। এখানে বলা হয় যে ভূত, পেতনি বা জিন যাই বলেন, এটা বিশাল আখড়া। এখানে অনেক ঘটনা আছে যে কাউকে এরকম মেরে ফেলছে। তা আমরা আজকে, আমার সঙ্গে আছে মোহাম্মদ রিপন, আপনার দেখাই। তার সঙ্গে আমি আছি মোস্তফা আল হীরা। তা আজকে আমরা বুকে সাহস নিয়ে দোয়া দরুদ পড়ে একটু যাব সন্ধানে, আসলেই আছে কি নাই সেটা একটু দেখার জন্যে। তা let's go, যাই, বাকি আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন আমরা যাতে ভালোভাবে ফিরে আসতে পারি। তা রিপন, আমাদের সর্বপ্রথম দরকার দোয়া দরুদ পড়ে একটু ফুঁক দেওয়া, যাতে আমাদের উপর আক্রমণ করতে না পারে। হ্যাঁ, তাহলে ফুঁক দাও, দোয়া দরুদ পড়ে একটু ফুঁক দাও, মুখে বুকে ফুঁক দাও।
হ্যাঁ।
দর্শক, আমরা মোটামুটি প্রস্তুত। তাহলে আমরা এখন সামনে অগ্রসর হই, দেখা যাক আমরা উদ্ধার করতে পারি কিনা। আসলে কোনো আশরীরি অশরীরি বা কোনো জিন ভূত অথবা অন্য কোনো এরকম কোনো জিনিস আছে কিনা, পাওয়া যায় কিনা, মানুষের যে কথাটা বলে সেটা সঠিক কিনা, সেটা আমরা জাস্টিফাই করার জন্য আমরা একটু যাচ্ছি। তা যাচ্ছি, খুব ঘন জঙ্গল, বাঁশ গাছ এর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তবে শরীরটা একবারে খুব, আমরা যে রিল্যাক্সে যাচ্ছি এরকম না, একটু ভয় ভয় লাগতেছে। মানুষের মুখের কথা আমরা দেখিনি, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এরকম ভয় করি না। তারপরেও অন্ধকার রাত, জায়গাটা খুব খারাপ। তারপরেও আমরা অনেকে নিষেধ করছেন যে আপনারা যায়েন না, তারপরেও আমরা অগ্রসর হয়েছি। দেখি আসলে এই ঘটনাটা সত্য কি সত্য না। এবং এদিকে তো চারিদিকে তো আমরা কোথায় ঢুকতেছি, এটা তো বাঁশে বাঁশ চারিদিকে।
বাঁশে আড়া।
হ্যাঁ, আমাদের তো মাথা নিচু করে যাওয়া যাবে না। তা কাজ করো, আমরা একটু ফাঁক দেখি। হ্যাঁ, ফাঁক দেখে দেখি, দেখি, দেখি কোন দিকে ফাঁক আছে। ফাঁক, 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 ফাঁক। না, আচ্ছা, আচ্ছা, এই শব্দ কিসের?
হঠাৎ করে তো কি জানি শব্দ হলো।
হ্যাঁ, ভয় খায়ও না কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
কোনো ভয়ের কোনো কারণ নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখি আমরা কিছু পাই কিনা, দেখি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই শব্দ শুনতে পাইছো না একটা?
হ্যাঁ, এখানে শব্দ একটা শোনা গেছে, কিন্তু খুব জঙ্গল করতেছে তো,
নিচে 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 দেখো, নিচে দেখো, ওই বাদুড় আছে, এটা বাদুড়ের শব্দ।
খুব জঙ্গল করতেছে তো।
হ্যাঁ আচ্ছা, এটা কিছু নয়, তুমি লাইটটা সামনে সুন্দর সুন্দর করে মারো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আমাদেরকে সেফটি থাকতে হবে যাতে আমাদের উপর কোনো কিছু হানা করতে পারে।
আক্রমণ তো না করতে পারে।
দেখো আমরা এটা তো অনেক গভীরে চলে আসলাম জঙ্গলের। হ্যাঁ অনেক গভীরে গভীরে, আমার ক্যামেরা তো কভার করতেছে না।
হ্যাঁ,
দেখো তো সামনে এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, দেখো না কি এটা।
এটা তো কবর, এটা কবর কবর।
এটা পুরাতন কবর না?
হ্যাঁ
আচ্ছা পুরাতন কবর, ঘাস গোসালি বাঁশ।
হ্যাঁ, যাই জঙ্গল একদম।
আসলে আসলে জায়গাটা খুব ভয়ানক, ঠিক না?
হুম হুম,
আমার তো শরীরের চামড়াটা দেখি মোটামুটি শরীরটা একবার কিন্তু হ্যাঁ একটু ভয় ভয় লাগতেছে।
শিংড়ে গেছে।
তুমি ভয় করো না, তুমি ভয় করলে কিন্তু সমস্যা।
আচ্ছা।
ভয়ের কোনো প্রয়োজন নাই আমাদের। হ্যাঁ আমাদের কোনো ভয়ের প্রয়োজন নাই। এখানে কবর, এই দেখে দেখো, এই গাছ গোছালাগুলো কিন্তু আমাদেরকে যাওয়ার খুব সমস্যা করতেছে।
হুম হুম, আস্তে আস্তে, হ্যাঁ,
তাহলে আমরা দেখে শুনে সুন্দর করে দেখি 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 আমরা কোন দিকে যেতে পারি।
আস্তে আস্তে যাই। এদিকে মানে একটা গলি ভালো আছে, এইটা দিয়ে যাই।
আরে কোথায় কোন দিকে যাবো, আমরা তো ফেঁসে গেছি না?
এইদিক দিয়ে, এইদিকে। হ্যাঁ,
হ্যাঁ কোন আমরা তো ফেঁসে গেছি, আমাদের তো পথ বন্ধ হয়ে গেছে। কোন দিকে আমরা যাব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান ডান দিয়ে যাই, ডান দিয়ে যাই।
পিছনেও ডানেও বন্ধ, পিছনেও বন্ধ, সব দিক দিয়ে বন্ধ। গাছ গোছালা, গাছ গোছালা, গাছ গোছালা, গাছ
হ্যাঁ, গাছ গাছালা তো মেলা করতেছে।
গাছ গোছালা। কিন্তু আমাদের সাকসেস আমরা কি পাবো, দেখা পাবো? দেখা যাক। আচ্ছা আসো, আমরা সামনে অগ্রসর হই। হ্যাঁ আস্তে আস্তে আগাই আমরা।
আস্তে আস্তে আগাই।
কি বলে এদিকে হয়ে গেলে আবার মনে হয় পুরাতন কবর। হ্যাঁ শুনছিলাম পুরাতন কবরের মধ্যে থাকে না, কিন্তু এখন তো দেখি যে মানুষের কথা অনুযায়ী, মুরব্বীদের কথা অনুযায়ী পুরাতন কবরও তো সমস্যা।
হুম
আচ্ছা আমরা তো এমনভাবে অগ্রসর হচ্ছি, আমাদের তো রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে রিপন।
হুম, চারিদিকে বাঁশ।
এদিকে বাঁশ গাছ, এদিকে দেখো তো ঝোল, তো আমরা কোন দিক দিয়ে যাবো? একটা কাজ করি আমরা, হ্যাঁ আমরা কাজ করি এদিক দিক দিয়ে একটু বাসে মাথা বেশি নিচা করবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
এক আমাকে ছাড়ে তুমি যাবে না, কত আমি তোমাকে ছাড়া যাবো না, যা হবে তা আমরা দুজন একসঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মাথাটা নিচে নিচে করো,
এই দিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, ও বাবা,
মাথাটা নিচে করো, মাথাটা নিচে করো।
দেখি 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 আমরা যাচ্ছি।
হুম হুম,
কোন শব্দ শুনতে পাচ্ছ?
শব্দ?
শব্দ এনা করে শুনে যাচ্ছে।
যাচ্ছে না? আরে, এ কি শব্দটা?
এটা তো দেখতেছি, কি জানি শব্দ হলো।
এই দাঁড়া, দাঁড়া, খুব সাবধানে, সাবধানে, সাবধানে। তোমরা যদি কিছু হয়ে থাকো, আমরা আসলে তোমাদের ক্ষতি করার জন্য আসি নাই। আমরা কিন্তু আসলে তোমাদের সঙ্গে একটু সাক্ষাৎ। এই শব্দটা কোথা থেকে আসতেছে? দাঁড়া তো, আমি দেখি মাথার উপরে কোনো কিছু আছে নাকি?
দেখো।
কোনো কিছু আছে নাকি? না, এখানে কিছু দেখা যায় না। তোমরা মানুষ জিন যা হয়ে থাকো, আমরা কিন্তু তোমাদের ক্ষতি করার জন্য আসি নাই, আমরা তোমাদের হলো উপকার করার জন্য আসছি। তা তোমরা আমাদেরকে, তা তোমরা <clears throat> কোনো ক্ষতি আমাদের করবো না। আমরা চাইছি তোমরা আসো কি না আসো। এখানে আলোটা দেখা যায়, আলোটা কিসের আলো?
এটা কি জানি আলো?
আলো, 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 স্যার, আলো দেখা যায় কিনা না, কোনো আলো নাই চারিদিকে। চারিদিকে তো গাছ গাছলা, হাঁটাও সমস্যা, আবার ভয় লাগছে সাপ পোকামাকড়ের। আচ্ছা, যাই হোক, আমরা জিন ভূত ঘোস্ট আপনারা যেটাই বলেন না কেন, সেটাকে দেখার জন্য আমরা বাইর হয়েছি। দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে, আমরা দেখা পাই কি না। আর বাবার, শব্দ তো হচ্ছে, শব্দ শুনতে পাচ্ছ?
পাচ্ছি তো এনা করে।
আচ্ছা, আচ্ছা, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে। চলাও খুব মুশকিল, মশা পোকা। আমরা নিচে মারো, নিচে মারো, মানে নিচে মারো, হ্যাঁ। ওরে বাবাজি, গাছ গাছলা সবগুলো তো সেই অবস্থা। এই তোমরা কেউ আছো, শুনতে পাচ্ছ আমাদের কথা? শুনতে পারলে সাড়া দাও, দেখা দাও। আমরা কিন্তু দেখার জন্য আসছি তোমাদেরকে। এই তোমরা যদি থেকে থাকো, তাহলে আমাদেরকে একটু দেখা দাও। আমরা বিশ্বাস করি তোমরা আছো। তা তোমরা যদি থেকে থাকো, তাহলে তোমরা আমাদেরকে সাড়া দাও। আলোটা কিসের আলোটা? আচ্ছা, দেখি, অনুসন্ধানে আমরা আসি, দেখা যাবে। আচ্ছা, আমরা দেখি। আচ্ছা, এখন পর্যন্ত আমরা, ইস, এটা আমার লুঙ্গি টানি ধরছে কি রে?
জঙ্গল, জঙ্গল।
জঙ্গল না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ। দেখি আমরা কত দূর যাইতে পারি। তোমরা যে হও আমাদেরকে একটু দেখা দাও, আমরা দেখা দিলে চলে যাবো। আমরা শুধু তোমাদেরকে দেখার উদ্দেশ্য, আর অন্য কোনো উদ্দেশ্য নয়। তোমরা এই এত গাছ গাছালি, এত কিছু, আমরা তো এখানে একটা বাঁশ পড়ে আছে, বাঁশের নিচে যাওয়া কি ঠিক হবে? এটা বাঁশ না, লাইট মারতো, লাইট বাঁশ না, যাওয়া যাবে না এখানে, বলা যায় না কি হয় না হয়।
না, ঠিক, হ্যাঁ, ঠিক হবে না। হুম।
তাহলে আমরা আমাদের ভাষা কি বলে পেত্তানি না, মানে মহিলা ভূত বা জিন, এটাকে পেত্তানি।
পেত্তা থাকে নাকি? হুম। হ্যাঁ, পেত্তানি।
আচ্ছা দেখি আমরা কত দূর যেতে পারি, দেখি দেখি আমরা আসলে আমরা সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখন পর্যন্ত 9 মিনিট 20 সেকেন্ড মোটামুটি খুঁজতেছি, কিন্তু এখনও আমরা কোনো কিছুর কিন্তু দেখা পাই নাই। তা দেখি শব্দ এই শব্দটা কিসের হলো? শব্দ কিসের হলো?
কি জানি সব শব্দ দেখা যায়, লাইন মারে দেখি,
না না না, হ্যাঁ কোনো শব্দ তো নাই।
কোনো শব্দ তো নাই।
শব্দ আছে কিন্তু মানুষ তো কিছু বোঝা যাচ্ছে না।
না
হ্যালো,
ভাই, আপনি যান ভাই, আমি তো যাইতে পারতেছি না, ভয় লাগতেছে আমার।
কি রে, তোকে তো দোয়া কালাম সব শিখে দিলাম, তাও তো ভয় লাগে।
হ্যাঁ ভাই, আমার পশম এক এক শিংড়ে কাটা হয়ে গেছে ভাই, আমি গেলাম ভাই।
চলে যাবি তাহলে দোয়া কালাম পড়ে রাত্রে ভালোভাবে শুয়ে পড়বি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা তুই চলে যা, তাহলে আমি একটু একাই দেখি কতটুকু কী করা যায়।
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, তুই শুন, সুন্দরভাবে চলে যা, আমি তোকে দেখাই রাস্তাটা, এইদিকে চলে যা, চলে যা, তাহলে সুন্দরভাবে।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আমি একা হয়ে গেছি, আমার সঙ্গে যে আমার সাথী ছিল রিপন সরকার, সে ভয়তে চলে গেছে। তা যাই হোক, আমাকে তো ভয় লাগতেছে, তারপরে দেখি সামনাসামনি করতে পারি কিনা, দেখি কোথাও কোনো কিছু আছে কিনা, থাকলে আপনাদেরকে অবশ্যই আপনারাকে দেখাবো এবং দেখার চেষ্টা করব। দেখি দেখি কি করা যায়, কোথায় কিছু আছে নাকি। যত জঙ্গল এবং ঝড় জঙ্গল, এবং এটা আগের থেকেই খুব খারাপ জায়গা, সবাই বলতো এখানে দিনের বেলা কেউ আসে না। তাহলে দেখি কি করা যায়। সুপ্রিয় দর্শক, দেখি আমরা তো এতক্ষণ, এখন আবার শব্দটা নাই, শব্দটা কোথায় গেল, কোথায় গেল শব্দটা, শব্দটা তো নাই। এ ভাই সুপ্রিয় দর্শক, আমার কিন্তু ভয় পা মোটামুটি কাঁপা শুরু হয়ে গেছে, কিন্তু কাঁপলে তো আর এখানে হবে না। এর এখানে যে আমরা দেখলাম গেল কোথায়, এ তো এখানে নাই, কোথায় গেছে, কোন দিকে গেছে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আগে যেটা ছিল এটা কিন্তু এখন নাই, কোথায় যেন গেছে, আবার উপরে গেছে নাকি দেখি, উপরে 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 উপরে, না কোথাও নাই, কোথাও নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতেছি সে এখন নাই, আবার কোথায় গেছে দেখি, তাকে আর একবার আনা যায় কিনা তাকে দেখি, চেষ্টা করে দেখি আমরা, দেখি সে কোথায় আছে। এখানে তো নাই, খুব ভালোভাবে দেখি আমরা, না এখানে কোনো চিহ্ন নাই। দেখি এইবার যেটা আগে যে জায়গায় দেখেছিলাম সেখানে তো জিন ভূত অথবা ঘোস্ট আমরা যেটা বলি কেন, এখানে তো নাই। ভয় তো ভয় লাগতেছে, ভয় লাগতেছে। দেখি আর কোথাও উপরে দেখলাম কোথাও নাই, কোথাও নাই। আশেপাশে দেখি আমরা কোথাও আছে নাকি আর। সুপ্রিয় দর্শক, আমরা পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। এখানে আছে, এখানে আছে, এখানে আছে, দেখি। এই দেই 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 দেই, সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এখানে আছে। এই ভাই, আপনার সাথে আমি দেখা করার জন্য আসছি, আপনি আমার কোনো ক্ষতি করবেন না। আপনাকে শুধু দেখার জন্য, মানুষ বলতো যে এখানে জিন ভূত পরি আছে, আমি দেখার জন্য আসছি, কোনো ক্ষতি করবেন না। দর্শক, শুধু দর্শক, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। তা আমরা এখান থেকে আসলে এখানে যে মানুষ বলতো যে আছে, তা আমরা বাস্তবে প্রমাণ পেয়েছি যে এখানে আছে। তাহলে আমরা এখান থেকে একটু দেখি, বাইরে যাওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দুইবার দেখেছেন অশরীরীর আত্মা, জিন, ভূত, পরি, আপনার যাই বলেন না কেন, আমি কিন্তু ভয়ে কাঁপতেছি। আমার কিন্তু পুরো শরীরের লোম দাঁড়ায় গেছে। আর আমার যে সঙ্গী ছিল সেই সঙ্গীটা কিন্তু অনেক আগে ভয়ে চলে গেছে। তারপরে আমি একা একা সাহস নিয়ে আসছি, দেখি কোথাও আছে কি না। দেখি এখন তো নিচে কোথাও দেখা যায় না, দেখি কোথাও আছে কি না, আছে কি না, দেখি দেখি আমি আপনাদেরকে আরেকবার দেখার চেষ্টা করি। যদি আমাদের ভাগ্য ভালো হয় হয়তো দেখতে পাবো, আর না হলে কিন্তু আমরা এখান থেকে চলে যাব। সুপ্রিয় দর্শক, এবার তো খুব অবস্থা খারাপ। দর্শক, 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 আপনারা দেখছেন যে এখানে বাঁশের মধ্যে বাঁশ নড়ছে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বাঁশের মধ্যে এদের দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারের মধ্যে কিভাবে বাঁশের মধ্যে বাঁশ। সুপ্রিয় দর্শক, আপনারা ভয় করবেন না, আমি তো ভয়, আমার তো ভয়, অবস্থা খুব খারাপ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আওয়াজও দিচ্ছে, আওয়াজ দিচ্ছে, আওয়াজ দিচ্ছে, আওয়াজ দিচ্ছে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এবার আমাদের সামনে আর একটু ভয়ঙ্কর দৃশ্য এসে গেছে। এর আগে আমরা কিন্তু প্রেতাত্মা, জিন, ভূত দেখেছি, কিন্তু এবার কিন্তু আগুন জ্বালাই দিচ্ছে। এটা আগুন কোথা থেকে আসলো আমার তো বুঝে আসতেছে না। সে মনে হয় খুব রেগে গেছে আমাদের উপর, আমরা এখানে কেন তার আস্তানা আসছি, এজন্য সে আগুন জ্বালাই দিছে। তাই এখানে একটা নয়, একটা, একটা নয়, একটা নয়, আমার মনে হয় তো খুব ভয়, আমারও খুব ভয় লাগতেছে যে আসলে এখন কি করা উচিত, এখানকে আমার যাওয়া উচিত কি আমার থাকা উচিত, আমি তো কিছু বুঝতেছি না দর্শক। এখানে তো আর ওনাকে তো দেখা যাচ্ছে না কোথাও, কোথাও ওনাকে দেখা যাচ্ছে না, কিন্তু শুধু আগুনগুলো দেখা যাচ্ছে, যিনি ওখানে আগুন জ্বালায় দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আগুন জ্বলছে, আগুন জ্বলতেছে, জ্বলতেছে, জ্বলতেছে। আরও একটা, এই যে সুপ্রিয় দর্শক, আরও একটা, আরও এক জায়গায় আগুন। সুপ্রিয় দর্শক, যে আপনারা দেখতেছেন যে এক জায়গায় আগুন ছিল, আবার দ্বিতীয় জায়গায় আগুন জ্বালাইছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার খুব ভয় করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে এই জঙ্গলের মধ্যে নির্জন, যেখানে কেউ দিনের মধ্যে আসতে ভয় পায়, রাতের মধ্যে আবার এখানে আগুন জ্বলতেছে। সে আমাদেরকে ভয় দেখানোর জন্য, আমাকে ভয় দেখানোর জন্য খুব আপ্রাণ চেষ্টা করতেছে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমাকে খুব ভয় লাগতেছে যে আসলে আমি কি করতে পারি এখন। আরও এক জায়গায়, আরও এক জায়গায়। সুপ্রিয় দর্শক, আমরা দেখতেছি যে একসঙ্গে তিন জায়গায়, মোটামুটি তিন জায়গায় আগুন জ্বালানো হচ্ছে, তিন জায়গায় আগুন জ্বলতেছে। আপনাদেরকে একটু দেখি, দেখাই দেই যে তিন জায়গায়, এক, দুই, তিন। তো সুপ্রিয় দর্শক, আর এখানে বেশিক্ষণ অবস্থান করা নিরাপদ মনে করতেছি না, কারণ সে হয়তো আমাকে সিগন্যাল দিয়ে দিছে যে এখানে থাকাটা তার জন্য ক্ষতিকার। সে এখানে আমাকে থাকাটা ভালো মনে করতেছে না, এই জন্য আমি এখান থেকে যেভাবে হোক চলে যাই। যেহেতু আমার সাথী একজন ছিল, সেও ভয়ে চলে গেছে, আমিও আর থাকতেছি না। তাহলে দর্শক, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিও আমরা আর এক জায়গায় এরকম হান্টারের খোঁজে যাব, সেখান থেকে আপনাদেরকে সরাসরি লাইভে নিয়ে আসবো। এ পর্যন্ত। এতক্ষণ থেকে আপনাদের সঙ্গে ছিলাম আমি মোস্তফা আলী হীরা, আপনারা দেখতেছিলেন Channel 7 Entertainment এবং মুস্তফা আল হীরা ফেসবুক পেজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা এখনও আমাদের চ্যানেল এবং পেজকে ফলো এবং লাইক দেন না, তাদেরকে অনুরোধ চ্যানেলটিকে ফলো এবং লাইক দেওয়ার জন্য, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।